এই যে যে বাক্সগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে মাছির আর কি থাকার স্থান, এখানে এসে থাকে। তো এইগুলো ছাইড়ে দেওয়া হয় এবং এই বিভিন্ন ক্ষেতে তারপর ফুল থেকে মধু সংগ্রহ করে না মাছি চাকের মতোই আর কি এখানে এসে আবার বসে। আলহামদুলিল্লাহ, সবাইকে শুভ সকাল। তো আজকে রমজানের প্রথম দিন, সবাইকে রমজানের শুভেচ্ছা। তো অনেক দিন গ্রামের কোনো ভিডিও আপনাদের মাঝে দেই না, আসলে তো এরকম কোনো সময় পেয়ে উঠে হয় না উঠে হয় না যে আপনাদের মাঝে ভিডিও দিব। তো অনেকদিন পর আজকে একটা ভিডিও করতেছি। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, আবহাওয়াটা আজকে খুবই সুন্দর। তো এটা হচ্ছে আল্লাহর রহমত, প্রথম রমজান, খুবই সুন্দর পরিবেশ। তো আজকে আমি যাইতেছি আমাদের পাশের পাড়াতেই যশোর কান্দা। তো এখানে নাকি মধু চাষ করার জন্য আর কি লোকজন আছে, সেটা একটু দেখার জন্য, আর এটার জন্য আমি এই পাশ দিয়ে আসলাম। আসলে ওই বাইরের উপরে যাইতে পারতাম মাঝে কাকাদের, আসলে সেই বাইরের উপরে গেলে নাকি তার ক্ষতি হয়, তাহলে তার ক্ষতি করে কি লাভ, তাই পাশ দিয়ে আসলাম। তো গ্রামীণ এরকম পরিবেশ আপনাদের কাছে কেমন লাগে সবাই একটু কমেন্ট করে জানাবেন। তো আমার কাছে তো এই ধরনের পরিবেশ খুবই ভালো লাগে। আসলে এটা হচ্ছে কোটি টাকার ভিউ আমার কাছে, কোটি টাকা দিলে এরকম ভিউ পাওয়া যাবে না। তো গ্রামের সৌন্দর্য হচ্ছে রাস্তা, রাস্তা হচ্ছে গ্রামের অর্ধেক সৌন্দর্য বাড়ায় দেয়। তো দেখেন রাস্তাঘাট যদি হয় তাহলে গ্রামটা গ্রামটা অনেক ভালো লাগে, আর গ্রামে ঘোরাফেরাও করতে ভালো লাগে। এই যে যে বাক্সগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে মাছির আর কি থাকার স্থান, এখানে এসে থাকে। তো এইগুলো ছাইড়ে দেওয়া হয় এবং এই বিভিন্ন ক্ষেতে তারপর ফুল থেকে মধু সংগ্রহ করে না মাছি চাকের মতোই আর কি এখানে এসে আবার বসে মধু দেয়। তো আমি ভিতরে যাই দেখাইতে পারতাম, কিন্তু ভিতরে যাওয়া রিস্ক, কারণ এগুলো যারা ব্যবসা করে তারা এই ক্যাপাসিটি জানে যে কিভাবে যে থাকলে মশাই কাম এই সে মাছিতে কামড়াবে না, মৌমাছি কামড়াবে না। তো এই কারণে আমি ভিতরে ভিতরে গেলাম না।
বাইরে থেকে আপনাদের দেখালাম অনেকগুলো, এই পাশ থেকে একবার ওই পাশ প্রায় একশো দুইশোর মতো বাক্স আছে। ওই বাক্সগুলোর ভিতর হচ্ছে মাছির মধু আইনে রাখে, বিভিন্ন জমি থেকে সংগ্রহ করে এনে, সরিষা ফুল, ধনিয়া ফুল, বিভিন্ন ই থেকে। দেখেন এখানে অনেক বাক্স দেখা যাইতেছে, তো অনেক মাছিও দেখা যাইতেছে, আমার ক্যামেরা হয়তো উঠতেছে না। তো মাছিগুলা হচ্ছে এই বিভিন্ন ধরনের জমিতে যে ফসল বুনাইছে এবং ফসলের যে ফুল হয়েছে সেই ফুল থেকেই মধুটা নিয়ে যায়। তো এইসব জমির এই যে যে ধনিয়া, এইসব জমির পাশ দিয়ে গেলে শুধু মাছির বন বন শব্দ শোনা যায়, তার মানে মাছিগুলো ছাইড়ে দিচ্ছে, একদম মাছিতে ভরপুর হয়ে গেছে চারদিক। তো সকাল সকাল আজকে ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে <clears throat> আপনাদের এটা দেখানোর জন্যই। তো আমি মনে করি এখান থেকে যে মধুটা হবে তো সেটা হান্ড্রেড পার্সেন্ট পিওরই হবে, কারণ এটা তো প্রাকৃতিকভাবেই হইতেছে, শুধু মানুষে পদ্ধতিটা তৈরি করে দিছে, আর তো মাছিতেই যা করার তো মৌমাছিতেই করতেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। সবার জন্য মন থেকে ভালোবাসা রইল আপনাদের জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।